চিংড়ি মাছের মালাইকারি অনেকে অনেকভাবেই করে থাকে, কিন্তু একদম সহজ উপায়ে সাথে দারুণ সুস্বাদু একটা চিংড়ি মাছের মালাইকারি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পদ্ধতিতে করলে যাকেই খাওয়াবেন প্রশংসা কিন্তু অবশ্যই পাবেন। তার আগে বলে রাখি, শাশুড়ির হাতে রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। তাই এই রেসিপিটি বানানোর জন্য লাগছে চিংড়ি মাছ। এখানে নিয়েছি টক দই, এখানে নিয়েছি নারকেল বাটা, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখানে নিয়েছি তিন কোয়া রসুন বাটা আর অল্প একটু আদা বাটা। এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল আর লাগছে লবণ। প্রথমে গ্যাস অন করে কড়াইটি বসিয়ে দিয়েছি। এরপর চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ হলুদ, দিয়েছি লবণ। এবার চিংড়ি মাছগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। প্রত্যেকটা মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব হলুদ আর লবণ দিয়ে। এরপর কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে চিংড়ি মাছগুলো এপিট ওপিট করে হালকাভাবে ভেজে নেব। বেশি ভাজলে চিংড়ি মাছ খুব শক্ত হয়ে যায়, ওর জন্য শুধু এপিট ওপিট করেই ভেজে নেব। প্রত্যেকটা চিংড়ি মাছ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইতেই আবার তেল দিয়ে দেবো। তেল গরম হলে নারকেল বাটা, সর্ষে বাটা আর লঙ্কা বাটার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে কষাতে হবে। অনেকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নেব। এটা কন্টিনিউ নাড়িয়ে যেতে লাগবে। অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে এবার দিয়ে দিয়েছি আদা বাটা আর রসুন বাটা। তারপরে আবার ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো ফ্যাটানো টক দইটা। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োর মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম। ভালো করে কষাতে হবে।
এরপর সামান্য চিনি দিয়ে দিয়েছি। আমরা প্রত্যেকটা রান্নায় অল্প করে চিনি দিই। এরপর ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপর চিংড়ি মাছগুলো সব দিয়ে দেব। চিংড়ি মাছ থেকে একটু তেল বেরিয়েছিল, সেই তেলটাও দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ পরে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই রান্নাটি ভীষণ সহজ, ভীষণ সোজা, একদম কম সময়ে বানানো হয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই রান্নাটি একবার ট্রাই করবেনই, খুব সহজ। তারপর একটু ঢেকে দেবে। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। ভালোভাবে একদম ফুটে গেছে। আবার কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর নামানোর আগে কাঁচা তেল দিয়ে দিয়েছি। আর ঝালের জন্য আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই রান্নাটা একটু ঝাল হলে ভালো লাগে বেশ খেতে। রান্নাটা আমাদের কমপ্লিট। এবার নাড়িয়ে নামিয়ে নেব। কেমন লাগলো আমাদের রেসিপিটা আপনাদের অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।